ঘুরতে যেতে কার না ভাল লাগে। আমরা হঠাৎ করেই প্ল্যান করি কক্সবাজার যাওয়ার। আসলে কোনো ওইরকম চিন্তা করে প্ল্যান করা হয় না। হঠাৎ করে মনে হলো অনেকদিন আমাদের কোথাও ঢাকার বাইরে যাওয়া হয় না, তাই চিন্তা করলাম যে ঘুরে আসি। আমরা যেখানে অনেক এক্সাইটেড। এর মধ্যে আমরা কিছু স্ন্যাক্স খেয়ে নিই, একটু বার্গার, এরপর রওনা করি কক্সবাজারের উদ্দেশ্যে। তো জার্নিটা ভালোই ছিল। ওখানে সবাই গান গাচ্ছিল, অনেকে অনেকভাবে এনজয় করছিল, যেহেতু তখন ভ্যাকেশন টাইম ছিল। এর মধ্যে আমরা ব্রেকে থামি হচ্ছে কুমিল্লার একটি হোটেলে। ওখানে আমরা একটু দাঁড়িয়ে রেস্ট নিই। ওই ব্রেকটাতে আমরা হালকা কিছু খেয়ে নিই, কারণ হচ্ছে লং টাইম জার্নি, কক্সবাজার থেকে ঢাকার দূরত্বটা বেশি, তখন কুমিল্লায় ছিলাম। এর মাঝখানে হচ্ছে একটা লোকেশনে নামা হয়েছিল আমাদের, সেটা হচ্ছে যে কক্সবাজারের কাছাকাছি। অনেক লং জার্নি ছিল, তাই আমাকে এখানে অনেক টায়ার্ড দেখা যাচ্ছে, কিন্তু যখন গাড়ি থেকে নামলাম আসলে ভালোই লাগছিল। এর মধ্যে আমরা রেডি হয়ে বের হয়ে যাই। রেডি হয়ে বের হয়ে হচ্ছে আমরা আম্মুর সাথে দেখা করতে যাই। আম্মুরা আসতে লেট করছিল, তাই আমরা একটু ওয়েট করছিলাম। বাট দেখা যাচ্ছে যে আমাদের লেট হচ্ছে দেখে আমরা পাশেই বিচ ছিল, ওখানে ঘুরতে চলে যাই। যেহেতু আমাদের কক্সবাজার যেতে যেতে 12:30 হয়ে যায়, তাই এই কারণে হচ্ছে যে আমরা সারাদিনটা ওইভাবে পাই না। কিন্তু রেডি হয়ে ফ্রেশ হয়ে বের হতে বের হতে বাসা থেকে অলমোস্ট 3টা 3:30, খাওয়া দাওয়া করতে করতে 4টা। এর মধ্যে আম্মুদের জন্য ওয়েট করেছি ওখানে 10 মিনিটের মতো। বাট ওখানে দেরি হোক আমরা আর করতে চাইনি, তাই হচ্ছে যে ওই লোকেশনে বের হয়ে যাই। তো বিচে যাওয়ার পর আসলে ফিলিংসটা ছিল অনেক ভালো। আমরা দৌড়াদৌড়ি করছিলাম বালুর মধ্যে। যেহেতু আমরা তখন পানিতে নামার জন্য কোনো প্রিপারেশন নিয়ে বের হইনি, আমাদের যা পড়া ছিল তা নিয়ে আসলে আমরা চলে যাই। কিন্তু তারপর আসলে এইসব মোমেন্ট গুলো কার না ভালো লাগে এনজয় করতে। আমি আর আবরাজ তাই ওয়েট না করে আসলে পানির ঢেউগুলো উপভোগ করতে চাচ্ছিলাম। That moment Abraj আসলে পানির কাছ থেকে উঠেও আসতে চাচ্ছিল না। ওকে বারবার বলছিলাম যে চলো আমরা একটু শুকনা জায়গায় হাঁটি, বাট আসার পর দেখা যাচ্ছে পা ভেজার কারণে ও আরো বেশি ওর পা শরীর নোংরা হচ্ছিল। বাচ্চারা আসলে ঘরের চার দেয়ালে থাকতে থাকতে ওদের বোর লাগে। আমরা বড়রাও সেম একই জায়গায় থাকতে থাকতে আমাদের ভাল লাগে না। তো আমরা আসলে চাই একটু বাইরে গিয়ে ঘুরতে। আর যখন আমরা এই মোমেন্টটা আসে, ওই মোমেন্টের আনন্দের যে সীমাটা ওইটা আসলে বলে বোঝানোর মতো না। এর মধ্যে এখানে আমরা পার্সিয়ান কিছু বিড়াল দেখতে পাই। আবরাজ তো মহা খুশি। আমার ওদেরকে কোলে নিতে ইচ্ছে করছিল, বাট আসলে ওনাদের অ্যালাউ ছিল না কোলে নেওয়া। এর মধ্যে রাতে আমরা ওর দাদুর সাথে দেখা করতে যাই, কারণ হচ্ছে ওর দাদুর আর যে হোটেলটা ছিল আমাদের হোটেলটা ছিল আলাদা আলাদা ছিল। আসলে ওনারা আমাদের আগে এসেছিল, আমরা পরে গিয়েছিলাম একদিন পর। তো ওখানে যাওয়ার পর আবরাজ ওর দাদুকে দেখে মহা খুশি। ও দাদুর কাছে যায়, ও দাদু ওর জন্য কিছু জিনিস রেখেছিল, ও দাদু ওখানে নিয়ে গিয়ে ওকে ওগুলো দেওয়ার জন্য নিয়ে যায়।
এরপর আমরা সবাই মিলে রাতে ডিনার করতে চলে যাই। তো এটাই ছিল আমাদের ফার্স্ট ডে ট্যুর।